তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। হিন্দু মুসলিম ভাই ভাই ধানের শীষের ভোট চাই। হিন্দু মুসলিম ভাই ভাই ধানের শীষের ভোট চাই। খালেদা জিয়ার সালাম নিন। ধানের শীষের।
এবং পানির ব্যবস্থা করা হয়েছে, পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
কালাম ভাই সালাম নিন, ধানের শীষে ভোট দিবেন। কালাম ভাই ভোট দিবেন।
ব্যবস্থা করা হয়েছে, আপনাদের জন্য পানির ব্যবস্থা করা হয়েছে, আপনাদের জন্য শরবতের ব্যবস্থা করা হয়েছে, মূর্তিদের জন্য পানির ব্যবস্থা করা হয়েছে। সবাই যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সর্বদা আপনাদের পাশে নিয়োজিত।
কালাম ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। কালাম ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী সর্বদা শিষ্টাচার।
আজকে পূর্ব লাকসাম পূর্ব নরপাটি ইউনিয়ন
আমরা চাই মানুষকে সেবা দিতে, মানুষের অন্তর জয় করতে, আমরা চাই মানুষের কল্যাণে কাজ করতে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সদা সর্বদা ফ্রি মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে, ফ্রি পানির ব্যবস্থা করা হয়েছে, পান এবং শরবতের ব্যবস্থা করা আছে।
আগামী দিনে বিএনপি সব বিনামূল্যে পাবেন। ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতায় আনবেন। কালাম ভাইকে
বাংলাদেশ জামায়াতে ইসলামী সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কা ভোট দিন।
এই না এই না এই না
সবাই সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কা ভোট দিন। ন্যায় ও ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কা ভোট দিন। ইসলাম ও মানবতার কল্যাণে কাজ করার সুযোগ দিন।
আগামী দিনে আপনার পছন্দের কোনো প্রার্থী আছে কি না, তবে ধানের শীষে ভোট আমরা পাবো কিনা ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আগামী দিনে আপনাদের জন্য আমাদের তারেক রহমান একটা ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করতেছেন। এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনারা আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিস সাশ্রয় মূল্যে পাবেন, কিছু জিনিস ফ্রিতে পাবেন। এই সুবিধা বিএনপি আগামীতে ক্ষমতা আসলে আপনাদের জন্য নিয়ে আসবে, শুধুমাত্র মা বোনদের জন্য, এটা গৃহিণীদের জন্য একটা ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করতেছে। এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনারা অনেক সামগ্রী ফ্রিতে পাবেন, অনেক ন্যায্য মূল্যে পাবেন।
কালাম ভাই সালাম নিন,
ধানের শীষে ভোট দিবেন। মাসি, আগামী দিনে ধানের শীষে ভোট দিবেন।
ওই হিন্দি খানান কেমন নয় না তো এত করে তো দিয়া যায় না রে ভাই।
ধানের শীষে ভোট দিলে আপনার নামে একটা ফ্যামিলি কার্ড দিবে তারেক রহমান। উনি বলেছেন একটা ফ্যামিলি কার্ড দিবে, সেই কার্ডের মাধ্যমে আপনি ন্যায্য মূল্যে কিছু জিনিস নিত্য প্রয়োজনীয় জিনিস কিনে চাল ডাল ফ্রিতে পাবেন।
মাঠের পূর্ব পাশে ফ্রি মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা আছে, যাদের সেবা প্রয়োজন, যারা সাময়িক অসুস্থ বোধ করতেছেন, আপনারা যোগাযোগ করুন। আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক ফ্রি মেডিকেল ক্যাম্পে মাঠের পূর্ব পাশে অবস্থায় আছে। আমরা আপনাদের জন্য পিওর পানি, শরবত এবং পানির ব্যবস্থা করেছি, যার যতটুকু প্রয়োজন নিয়ে নিতে পারেন ইনশাআল্লাহ। ভোট একটি সিল নয়, সেটা একটি আমানত। আপনার আমানত হোক ইসলামের আপনার আমানত।
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। কালাম ভাইয়ের সালাম নিন। ধানের শীষে ভোট দেন। প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। কালাম ভাইয়ের সালাম নিন। ধানের শীষে ভোট দিন। ধানের শীষে ভোট দিন। কালাম ভাইয়ের সালাম নিন।
বিশ্বাস, আমরা আরো বিশ্বাস।
কালাম ভাইয়ের সালাম নিন। কালাম ভাইয়ের সালাম নিন। ধানের শীষে ভোট দিন। সালাম নিন। ধানের শীষে ভোট দিন। সালাম নিন। ধানের শীষে ভোট দিন। হিন্দু মুসলিম ভাই ভাই।
ধানের শীষে ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই। ধানের শীষে ভোট চাই। হিন্দু মুসলিম ভাই ভাই। ধানের শীষে ভোট চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আপনারা দেখেছেন বিগত দিনের ন্যায় আমরা স্মার্ট কার্ড বিতরণী এই অনুষ্ঠানে প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, লাকসাম মাটি ও মানুষের জননন্দিত নেতা জনাব কালাম সাহেবের নির্দেশ ক্রমে আমরা সাধারণ জনগণের পাশে থেকে ওদেরকে পানি সেবা দিচ্ছি। ওদের ভোটের আইডি কার্ডের কোনো সমস্যা হলে আমরা সাথে থেকে এটা সহযোগিতা করতেছি, পান সুপারি দিচ্ছি। প্রাথমিক চিকিৎসা ক্যাম্প আছে, যেহেতু অনেক রোদ পোকা, পাশাপাশি অ্যাম্বুলেন্স রেডি আছে। যদি কোনো সমস্যা হয় আমাদের যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, বিভিন্ন অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ সহ, বিএনপি নেতৃবৃন্দ সহ আমাদের সব স্বেচ্ছাসেবক রেডি আছে। যদি কোনো সমস্যা থাকে মানুষের জনগণের পাশে থেকে মানুষের উপকার করার জন্য আমরা বিগত দিনের ন্যায় এবারও পাশে আছি। আবার তরুণের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, কালাম সাহেবের পক্ষে হোক, সবাইকে এই কষ্ট করি এই অনুষ্ঠান পরিচালনা করার জন্য আমি লাকসাম উপজেলা যুবদল, কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের পক্ষ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লব অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সকলকে ধন্যবাদ।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam fair health hospital. Laksam fair health hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।